পরীক্ষার বিপরীতে আক্রান্ত চোদ্দ জন, সুস্থ দুই জন। তিন জুন নমুনা পরীক্ষা চল্লিশটি, আক্রান্ত নয় জন, সুস্থ দুই জন। চার জুন নমুনা পরীক্ষা বত্রিশটি, আক্রান্ত বত্রিশ জন, সুস্থ তিন জন। পাঁচ জুন নমুনা পরীক্ষা একুশটি, আক্রান্ত তিন জন, সুস্থ তিন জন এবং ছয় জুন নয়টি নমুনা পরীক্ষার বিপরীতে সুস্থ হয়েছেন চারজন, আক্রান্তের সংখ্যা নেই। আর ঈদের দিন সাত জুন নমুনা পরীক্ষা ও আক্রান্ত ও সুস্থ হওয়ার ব্যক্তির সংখ্যা নেই। এর মধ্যে গত পাঁচ জুন একজনের মৃত্যু হয়েছে করোনায় আক্রান্ত হয়ে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, দুই হাজার বিশ সালের আট মার্চ দেশে প্রথম করোনা ভাইরাস শনাক্ত হয়। ওই বছরই ষোলো এপ্রিল বাংলাদেশকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়। দপ্তরটির তথ্য অনুযায়ী দুই হাজার বিশ সালের আট মার্চ থেকে দুই হাজার পঁচিশ সালের সাত জুন পর্যন্ত এক কোটি।